হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
এখন এসছি মায়ের জন্য মিষ্টি নিতে, মায়ের সাথে দেখা করতে যাব। তো একেতে হোলি, আর মা বাড়ি থেকে মিষ্টির দোকান অনেক দূরে, তো মায়ের জন্য একটু মিষ্টি নিয়ে যাব। দই খুঁজলাম, দই বলছে টক মিষ্টি দই, টক মিষ্টি আর কি। চারটে চারটে দাও, আর তাহলে দই একটা ছোট ভাঁড় দিয়েই দাও।
লাড্ডু দিয়ে দাও চারটে।
ওই লাড্ডু, ওই লাড্ডুটা এত মিষ্টি দিদুনকে খাওয়াস না, ডায়াবেটিস, আমার ডায়াবেটিস সব। তো খালি হাতে তো মায়ের কাছে যাওয়া যাবে না। আজকে শনিবার, মাছ মাংস কি নিয়ে যাব আজকে, কিছু না, মিষ্টিটাই নিয়ে যাই। মা না হলে কিনে খাবে না, তো সেই জন্য মিষ্টিটাই নিয়ে যাই। তারপরে হোলি, একটা খালি হাতে তো আর মায়ের কাছে যাব না, ওই জন্য কিনে নিয়ে যাচ্ছি। এই যে মিষ্টি, মিষ্টির দোকান থেকে কিনে তারপরে মায়ের সাথে যাব। গরম গরম কি ভাজা হচ্ছে গো? দাও, এই দেখো গরম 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 চপ ভেজে।
আলু চপ কটা দেবো?
তুই খাবি তো? তিনটে দিয়ে দাও চপ, একদম গরম। তিনটে চপ দিয়ে দাও, ব্যাস, আর কিছু দিতে হবে না। মনা ওই আলুগুলোকে রেখেছে চপে, মানে ছাড়বে বেসনে, মনা ভাবছে হ্যাঁ পকোড়ি, পকোড়ি দাও, ব্যাস বিল করো।
চুবাবো চুবিয়ে।
হয়ে গেল আমাদের নেওয়া, মিষ্টি নেওয়া। আর এই যে হলো চপ,
হ্যাঁ।
খুচরো আছে দেখ। তো চলো এবার সেটা মায়ের সাথে দেখা করি যাই, আমাদের নেওয়া কমপ্লিট। মা কই তুমি?
গাছে দেবো।
এদিকে করো। হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
দেখো হোলিতেও তোমাকে খালি হাতে আসি নাই, বুঝেছো?
কি আনছিস? হ্যাঁ, ফোন করতে হয় না আগে?
ফোন করে কি করবো, সন্ন্যাসীতলায় তো গেছিলাম, দিয়ে টিয়ে আসলাম।
কি দিলি?
ওই তো এক বস্তা চাল, টাকাও এদিকে, তুমি তো পা খোড়ায় খোড়ায় হাঁটতাছো কেন?
পায়ে ঘোড়া পা
এক বস্তা ছাব্বিশ কেজি চাল দিলাম, আর এক কেজি মুগ ডাল, এক কেজি ছোলার ডাল, আর একশো এক টাকা, ঠিক আছে না?
চাল এতগুলো দিয়েছিল যে লাগবে নাকি?
এক বস্তা থাক দিলাম, মানসিক করেছিলাম না ম্যাক্সের, তুমি তো জানোই যা বলি তাই।
তো আগে এবার তো দিছিস।
আগের বারে মনার জন্য ছিল, এবারে ম্যাক্সের জন্য। তোমার দুই নাতির নাতনিরা ভালো থাকলেই তো তোমার মেয়ে ভালো থাকবে।
তো এবারে এক কেজি ডাল কোন আন্দাজে দিলি?
আরে ডালটা দিতাম না, আমি তো চালেরই বল
ডাল চাল এক কড়াই হিসাবেই দিতি।
না, ওইটা দিলাম যে শুধু চাল দেবো তাই দিলাম, তাছাড়া আর কিছু না। যার বাড়িতেই যাই সেই খালি দেখায় তার খেতে কত ফসল হয়েছে। আমার মায়ের গাছে দেখো কত টমেটো হয়েছে। ওমা কাঁচা টমেটো দাও তো কটা, সর্ষে দিয়ে খাবো আমি।
নেই
দেখো দিয়ে দাও তো কয়টা কাঁচা টমেটো, সবাই দেখি সর্ষে দিয়ে খায়। অল্প দাও, বেশি না, আমার মতন দাও, ওরা তো খাবে না, আমি খাবো।
টক হয় না তো কাঁচা টমেটো?
ওই সর্ষে বাটা দিয়ে আমি করব।
সর্ষে বাটা দিয়ে, সর্ষে বাটা দিয়ে কেমন করে কর?
হ্যাঁ দেখো আমার মায়ের গাছের টমেটো হয়েছে, এখন মা দেবে কি কি আর কি আছে সবজিপাতি?
নিজের কিছু নেই,
বেশি দিও না, অল্প দাও, আমি একাই খাবো। ওই দেখো ওইখানেও হয়েছে কতগুলো।
ওগুলো বড় হয়নি।
তোমার মাটি না এখানে জল ফেলো সব সময় হয়, ওই জন্য। আমি মুকুল আসে নাই মা?
মুকুল আসে নাই তো? এই দেখো কত টমেটো, এই কটাই হয়ে যাবে আমার। দেখো তোমার পছন্দের মিষ্টি আনুচু, টক টক মিষ্টি।
কি মিষ্টি দই? এটা টক দই
দেখো তো ওটা ফ্রিজে, ফ্রিজ চালু করছো তো?
না এখনো খাবো। হ্যাঁ।
ফ্রিজে দেখো এটা চমচম আছে আর কলাকান্দ আছে, দেখো।
আরে কি হাতে দেবো না কি?
হাতেই দাও, ওই খাবে, আমি খাবো না। নাতিরে তো একদম খাওয়ানোর জন্য উঠে পড়ে লাগে না, একটা মাত্র নাতি। ভালো
তুই নে,
না, আমি খাবো না, আমি খাবো না, আমি চপ খাই না। চপ আনছি, গরম গরম চপটা খাও।
এই হাতে খাইছিস? এই
খাওয়া হয়ে গেছে, তোমার ভরসায় বসে নাই।
কাটি দেবো তোরে।
হয়ে গেল, বেড়ানো হয়ে গেল।
বেড়ানো হয়ে গেল নাকি?
মেয়েদের জীবনটা এরকমই হয়, সারা জীবন মা বড় করে এই করে, তারপরে মায়ের কাছে মেয়েরা অতীত হয়ে যায়।
হুম
এই যে অতীতের মতন আসলাম, পাঁচ মিনিট দশ মিনিট দেখা করলাম, হয়ে গেল। মা আবার একা একা কি করব, থাকার কিছু করার নাই।
হুম একা জীবন করা থাকা
আমার ম্যাক্সটা এত অসুস্থ, না থাক মানে কোথাও যাওয়ার উপায় নেই, বাড়িতে আমাকে ফিরতেই হবে। তুমি কবে যাবে মা?
ওই দেখি।
মাসির তো যাওয়ার কথা ছিল, ফোন করবো আজকে, যাবে না?
হ্যাঁ যাবে নাকি তাই? আমি আমার সঙ্গে কথা হয়েছে নাকি তোর?
ও ঠিক আছে, চলো টাটা মম, গেটে তালা দিয়ে দাও।
হুম টাটা।
এ দেখো মায়ের মায়ের এখানে একদম ক্যামেরা লাগানো আছে, দু দুটো ক্যামেরা লাগানো আছে, কোনো টেনশন নেই, আমরা ফোনে বসে বসে দেখতে পাই, কোনো মানে ই নেই।
বাহাতে হয়েছে।
আর চারিদিকে এখানে তো জমজমাট এলাকা, পাঁচিল দেওয়া বড়, কোনো ভয় নেই। তো চলো টাটা মম।
হুম।
এখন আমি আছি বোনের বাড়িতে। আজকে আমার বোন আর অমরদার বিবাহবার্ষিক, তো এসছিলাম দেখা করতে। এখানে কোনো কেকের দোকান পেলাম না, তো এমনি তেলে ভাজা আনার থেকে আমি আইসক্রিম নিয়ে এসেছি আর চকলেট নিয়ে এসেছি। তোরা কেউ নেই, ঐশী আছে, ওই যে ঐশী পিছনে বসে আছে। আমি বললাম দে তাহলে আমাদের আইসক্রিমটা খেয়ে টেয়ে আমরা চলে যাই, ওরা এখন আসবে অনেক দেরিতে, আমি তো বসতে পারবো না। তোর মা কটা ছুটি? কটায় ছুটি? হুম,
আজকে ওই অমনি সাতটায়।
বারোটায় গেছে না?
না না, পাওয়া যায়নি।
কোথায় গেছে ঠাকুমাকে দেখতে?
হুম।
ও বাবাও,
হ্যাঁ, বাবা ওইখান দিয়ে মাকে নিয়ে আসবে।
তুমি একা একা কি করছো?
পড়ছি।
পড়ো, পড়াশোনা করছে মন দিয়ে। আমরা তো বসতে পারবো না। কেকের দোকান নেই, নাহলে একটা কেক নিয়ে এসে কেক কাটিং করতাম। তো কেকের দোকানটা বন্ধ হয়ে গেছে যেটা ছিল না, তো ওই গোটা দুবার ঘুরে এলাম, নেই।
আছে তো।
আবার আইসক্রিম খেয়ে সোজা বাড়ি।
কেন হবে?